গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আজকে বেরানোর আছে বলে ওর জন্য দেখো ছেলের জন্য ওর ভাবনা চিন্তা তো করে যেতে হবে যে কী খাবে না খাবে। তো ফলগুলো কেটে রাখলাম, কেটে ফ্রিজে রাখবো, যখন খিদে পাবে খেয়ে নেবে। আর আমি এদিকে সবজি বার করে নিয়ে আসি, গাঁটি আলুর তরকারি কষা কষা করব। তো তারপরে দেখো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো আজকে কতটা কি তোমাদের বাইরের ভিডিও শেয়ার করতে পারবো জানি না, বলতে পারছি না। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখো ওই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে। আর এখন বাজে দেখছো 10:30। তো এবার বেরাবো বেরিয়ে। আর আজকে শনিবার, সেটা তোমরা সবাই জানো। আর সকাল সকাল বেরানোর আছে, মানে দুটোই ক্লাস ছিল সেখানে আজকে 12টার থেকে ক্লাস, তাহলে কতটা তাড়াতাড়ি বেরাতে হবে বুঝতেই পারছো। সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে দেখো বেরিয়ে পড়েছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এখন কেষ্টপুরে বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি। আর যেই অটো থেকে নেমেছি প্রচুর বৃষ্টি নেমে গেছে, কিন্তু কিছু করার নেই, ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়লাম বাসের অপেক্ষায়। তা বাস থেকে নেমে তারপরে ট্রেনে উঠে যাব, উঠে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টির মধ্যে জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো বন্ধুরা ট্রেনে উঠে তারপরে ক্লাসে তো চলেও গেছিলাম। তারপর ক্লাস দিয়ে ফেরার সময় দেখো স্টেশনে এসছি, মানে দমদমে বাড়ির দিকে যাব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম এটাও। আর এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু আগে বৃষ্টি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ভিজা, মানে যখন অটো এই টোটোর থেকে নামলাম তখন বৃষ্টিটা কমে গেছে, টোটোতে যখন উঠেছি তখন প্রচণ্ড বৃষ্টি। তো বাড়ির দিকে রওনা দিয়েও দিয়েছি আর ট্রেনটা অ্যানাউন্স করেও দিয়েছে। তা ট্রেনে উঠে যাব, উঠে সমস্ত দেখো। তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি সন্ধ্যের সময়। তারপর ফিরে এসে একটু রেস্ট নিয়ে কাজ কমপ্লিট করে নিয়ে তারপর শুয়েছিলাম। আর ছেলের খিদে পেয়েছে, সন্ধ্যের সময় কী খাবে বলো, মা টাকা দাও তাহলে একটু ফুচকা নিয়ে আসি। তো ফুচকা নিয়ে এসে খাচ্ছে। আমার আবার হয়তো ভালো লাগে না ফুচকা ফুচকা সবসময়, মানে একটু গরম যখন পড়ে তখন ভালো লাগে। এই পচা গরম পচা ওয়েদারে না ফুচকা ভালো লাগে না আমার বৃষ্টির মধ্যে, তার জন্য আমি আর খাইনি। আর এই দেখো আজকে যা একটা কাণ্ড হয়েছে তো কী বলবো, আর ও টিভি দেখ আর খায় জানো তো, দেখো টিভি চালিয়ে নিয়ে বসে আছে।
আর তাড়াহুড়ো করছে, আজকের আমার নাইট এলবি আছে, যে নাইট এলবি করব, তার জন্য দেখো সকাল সকাল, মানে সকাল সকাল গিয়ে সন্ধ্যের পরপরই ডাল টাল বেটে রান্নার জন্য জোগাড় করছি। আর এই লঙ্কাটাও ভিজিয়ে রেখেছিলাম সকালে, আর ডালটা তো ভিজানো হয়ে গেছে বলে ভিজে গেছে। আমি সন্ধ্যার সময় বেটে নিলাম মিক্সারটা বার করে। আর এদিকে দেখো এক ফোড়ন দিয়ে মুগ ডাল বসাচ্ছি। তোমরা যদি কেউ চটজলদি এরম মুগ ডাল খেতে চাও তা এরমভাবে বসে, প্রথমে কী দিয়েছিলাম বলো তো, তেল দিয়ে গরম হয়ে গেলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর পারলে তোমরা আদা ঘষে দিতে পারো, আদা বাটাও দিতে পারো। তা আমি দিইনি, এতটাই তাড়াহুড়ো ছিল। তা এই দিয়ে তার ডালটা তো ধুয়েই রেখেছিলাম, এবার ডালগুলো দিয়ে দেখো ভালো করে ভাজা ভাজা করে নেবো, নিয়ে ওর মধ্যে জল ঢেলে দেবো। তোমরা পারলে না এরম চটজলদি যদি রান্না করতে চাও এইভাবে করো, কিন্তু তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ স্বাদ লাগে। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেলে আমি কী করবো বলো তো, এবার জল দেবো, একটু বেশি করেই জল দেবো যাতে ডালটা একটু পাতলা পাতলা হয়। মানে যারা বেশি ঘন খায় তাদের তো কোনো ব্যাপার না, তারা জল বেশি কম দিয়েও করতে পারো। আর আমাদের ঘরে তো ডাল পাতলা খায়, মানে কি বলবো, ওর জন্য আমাদের ঘরে বলতে কি আমার কর্তামশাই, আমি আর ছেলে আবার ঘন ডাল ভালোবাসি, তা উপর দিয়ে ডালের জলটা খাই, আমরা ডালটা খাই, বুঝছো? এই হচ্ছে কাণ্ড। আর এই রান্না করতে করতে যেন গ্যাসটাও শেষ হয়ে যাবে। তাড়াহুড়ো যেদিন করবে না সেদিন তোমার গ্যাস শেষ হবে, মানে তাড়াহুড়ো করলে গ্যাসেদের একটু আড়ি হয় আমাদের সাথে। এটা দেখবে সবার ক্ষেত্রে, সব পরিবারে দেখবে যেদিন ভাববে যে তাড়াহুড়ো করবো, তাড়াহুড়ো করে রান্না করব, আর সেদিনই গ্যাসটা শেষ হতে লাগে। তো ওদেরও হিংসা লাগে জানো তো। তো দেখো জল ঢেলে দেবো, আর যেই জল না ঢালবো, ঢেলে আমি ঢাকা দিতে যাবো, আর দেখবো কি গ্যাস ধুপ ধুপ করে গ্যাসটা বন্ধ হয়ে গেল। তো তখন কি হচ্ছে জানো, আমার মনের মধ্যে এত রাগ হচ্ছে, এত রাগ হচ্ছে যে আজকে তাড়াহুড়ো করছি, আর তাড়াহুড়ো করতে করতেই তোর গ্যাসটা আজকে শেষ হওয়া লাগবে। যেদিন ধীরে সুস্থে রান্না করি সেদিন আর শেষ হওয়া লাগবে, কি বলবো বলো। তো চলো ডালটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আর তোমরা চটজলদি এইভাবে করতে পারো জানো তো। আর সামান্য না নামানোর আগে আগে একটু চিনি ফেলে দেবে। আর জল ঢেলে দেওয়ার পরে নুন হলুদ কিন্তু দেবে না, খবরদার নুন হলুদ দেবে না। আগে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবে, একটু গ্যাসটা কমিয়ে, গ্যাস কম গ্যাসেই করলেই হয়ে যায়। মানে জলটা দেওয়ার পরে তুমি থালাটা দিয়ে ঢাকনা দিয়ে দিলে, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবে। এবার এইভাবে তুমি 10 মিনিট রেখে দেবে, দেখবে ডাল পুরো একদম গলে হয়ে গেছে। তারপরে নুন হলুদ দিয়ে আবার একটু সময় ফুটিয়ে একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে দিলে ডাল পুরো কমপ্লিট। তা তোমরা এইভাবে মুসুরির ডালও করে দেখবে। মুসুরির ডালে যে যেরকম করে পেঁয়াজ, আমি যখন তাড়াহুড়ো জলদি রান্না করি তখন জানো তো এইভাবে রান্না করি, তাহলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার সম্পূর্ণভাবে একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দেবো। দেখো আমি ডাল কিন্তু বেশি করিও নি, অল্পর উপর দিয়েই করেছি, ওর জন্য অল্প একটু জল দিয়েছিলাম, বেশি জল দিইনি। তোমরা যে যেরকম মানে ঝোল রাখতে চাইবে ডালের, সে সেরকমভাবে জলটা দেবে। আমি আমার পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছিলাম আন্দাজ করে। তো দেখো এইভাবে ডালটা করলে না সত্যি খুব সুন্দর লাগে। তোমরা প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আর এরকমভাবে এইটাই না করে প্রেসার কুকারেও করতে পারো, ওটাও ভালো লাগবে খেতে। তো আমি প্রেসার কুকারটা ব্যবহার করিনি, তো প্রেসার কুকারটা আমার অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, তো আর মাজা ছিল না। আর তাড়াহুড়ো করে যদি আমি আবার প্রেসার কুকারে বসাতে যাই, তো আমার প্রেসার কুকারটা মাজতে আমার এখন বাইরে কলপারে যেতে হবে। তো তার থেকে কড়াইতেই বসিয়ে দিই, চটজলদিও হয়ে যাবে। আর খেতে, আর কড়াই প্রেসার কুকারের থেকে কড়াইতে করলে ভালো লাগে, কিন্তু এটাও থেকে থেকে করা হয় তো ওই কারণেই। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটা করে শেয়ার করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা এখন আমার নতুন বন্ধু হয়েছো, আমি তোমাদেরকে এখনও ব্যাক দিইনি, তো আমার প্লিজ কমিউনিটিতে একটা করে লেটার রেখে যেও। আমার একটু ব্যস্ততার জীবন নিয়ে মানে কমিউনিটিটা চেক করতে পারছি না, আর কারোরকে একটু সাপোর্টও করতে পারছি না সেইভাবে। তো তোমরা প্লিজ একটু কমিউনিটিতে কমেন্ট করে যেও, আমি চলে যাবো সময় মতন তোমাদের পরিবারে। আর চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিয়ে দিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।